নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে দ্রুত আলোচনা শুরু করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে কাজী জাফর আহমেদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় তিনি এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার পতনের পর স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের চেষ্টা চলছে, তবে যৌক্তিক সময়ের মধ্যে সুষ্ঠু অবাধ নির্বাচন দিতে হবে। প্রধান উপদেষ্টার ভাষণের পরও নির্বাচনের রোডম্যাপ নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
তো এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। আমি আশা করব যে আমাদের প্রধান উপদেষ্টা সেই প্রক্রিয়াটার দিকে খুব দ্রুত যাবেন, তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন।